বিনা ব্যয়ে ট্রাক চালক সহ সাধারণের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। পেট্রাপোল থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
সীমান্ত এলাকায় ট্রাক চালক ও সাধারণ মানুষদের পাশে দাঁড়ালো পুলিশ। পুলিশের উদ্যোগে বিনা ব্যয়ে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির। এদিনের শিবিরে প্রায় পঁয়ত্রিশ জন ট্রাক চালকের চক্ষু পরীক্ষা করে ওষুধের ব্যবস্থা করা হয়। শিবিরে মোট স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন একশো সত্তর জন। তাদের মধ্যে একশো পঞ্চান্ন জনের চশমার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে। থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, গতকাল থেকেই স্বাস্থ্য শিবিরের প্রচার হয়েছে। এদিন আমরা শিবিরে যোগ দিয়েছিলাম। ডাক্তারবাবুরা স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি চক্ষু পরীক্ষা করেছেন।
গতকাল পেট্রাপোল থানার প্রচার করেছিলেন যে বিনা পয়সায় স্বাস্থ্য শিবির খোলা হবে। পেট্রাপোল থানার উদ্যোগে স্বাস্থ্য শিবির খোলা হয়েছে। এখানে চক্ষু পরীক্ষা করে গ্লাসও দেওয়া হচ্ছে। তো এই পেট্রাপোল থানার উদ্যোগে আমরা ভীষণ খুশি এবং এই যে গ্লাস দান দেওয়া হচ্ছে, এতে অনেক গরিব মানুষ যারা ভালো ডাক্তার দেখিয়ে চোখ পরীক্ষা করে গ্লাস নিতে পারে না, তাদের জন্য সত্যি খুবই খুবই উপকার হলো।
এশিয়ার অন্যতম স্থলবন্দর উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল। প্রতিদিন শয়ে শয়ে ট্রাক চালক পণ্য নিয়ে আসেন এই সীমান্তে। অনেকেই সময় মতো বা বিভিন্ন কারণে তাদের স্বাস্থ্য পরীক্ষা বা চক্ষু পরীক্ষা করাতেও পারেন না। তাদের কথা ভেবেই এদিন এই উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বলে জানা গিয়েছে। এই বিষয়ে শিবিরে অংশগ্রহণকারী বনগাঁ ব্লকের মেডিকেল অফিসার রাজীব সরকার জানান, শিবিরে এরকম অনেকেই এসেছিলেন যারা জানতেন না তাদের উচ্চ রক্তচাপ, সুগারের মতো সমস্যা রয়েছে। আমরা তাদের পরীক্ষা করার পর তারা কিভাবে জীবনযাপন করবে সেই বিষয়ে তাদেরকে জানিয়ে দেওয়া হয়।
চালান ড্রাইভাররা, তারা এসছিলেন। তাদের মধ্যে একটা জিনিস খুব লক্ষ্য করেছি যেগুলো, সেটা হচ্ছে তারা ম্যাক্সিমাম ড্রাইভাররা যেগুলো আছে সেগুলো হচ্ছে বিভিন্ন রকম নেশা করেন এবং সে তারা কোনো রকম কোনো টেস্ট কোনো কিছুই করেননি। তাদের দেখা যাচ্ছে যে প্রেশার প্রচুর বেশি আছে এবং অন্যান্য সমস্যা, সুগার, অন্যান্য আদার্স যদি প্যারামিটারগুলো দেখা হয়, দেখা যাবে যে তাদের অন্যান্য অর্গানেও সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাগুলো কারা কেউ চেক করানো হয়। এখান থেকে তাদেরকে সেই অ্যাডভাইসগুলো দেওয়া হয়েছে এবং নিয়ারেস্ট যে আমাদের হসপিটাল ফেসিলিটি বা আছে সেখানে তাদেরকে সেই ফেসিলিটিটা অ্যাভেল করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.